শ্রীলঙ্কাকে ছয় উইকেটে পরাজিত করে টি-টোয়েন্টি বিশ্বকাপ মিশন শুরু করল দক্ষিণ আফ্রিকা। টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই ব্যাটিংয়ে লজ্জায় পড়ল লঙ্কানরা। নিউ ইয়র্কে শুরু থেকেই চাপে পড়ে শ্রীলঙ্কা। প্রথম তিন ওভারে মাত্র তেরো রান যোগ হয় স্কোরবোর্ডে। চতুর্থ ওভারে অটনিল বার্টম্যান প্রথম আঘাত করেন। ডিপ থার্ডে হেনরিক ক্লাসেনের সহজ ক্যাচ হন পাথুম নিসাঙ্কা। দক্ষিণ আফ্রিকার আটসাট বোলিংয়ে পাওয়ার প্লে শেষে শ্রীলঙ্কার স্কোর এক উইকেটে চব্বিশ রান, যা টি-টোয়েন্টি বিশ্বকাপে দলটির যৌথ সর্বনিম্ন স্কোর। এরপর একে একে পড়তে থাকে উইকেট। মাথিশা পাথিরানা ডাক মারেন রাবাদার বলে। ইনিংসের পঞ্চম বল বাকি থাকতে রান আউট হন নুয়ান থুসারা। আগুন বোলিংয়ে শ্রীলঙ্কান কেউ দাঁড়াতেই পারেনি। সাতাত্তর রানে অল আউট তারা, যা টি টোয়েন্টিতে তাদের সর্বনিম্ন স্কোর। এরপর আটাত্তর রানের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই দলীয় দশ রানে রেজা হেনড্রিক এবং তেইশ রানে এইডেন মার্করামের উইকেট হারিয়ে চাপে পড়ে প্রোটিয়ারা। এরপর ত্রিসান ও ডিককের চব্বিশ রানের জুটিতে জয়ের পথে অনেকটা এগিয়ে যায় দক্ষিণ আফ্রিকা। আঠাশ রানের জুটিতে ভাঙন ধরান হাসারাঙ্গা। এরপর ক্লাসেন এবং মিলার অপরাজিত থেকে দলকে জয়ের পথে পৌঁছে দেন।